এক হচ্ছে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, পাড়ায় মহল্লায় যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হয়। একটি রাজনৈতিক দল চাঁদাবাজি বন্ধ করতে পারে না, নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা বিএনপি করেছে। কিন্তু সামগ্রিক চাঁদাবাজি করতে হলে, বন্ধ করতে হলে সেটা সরকারকেই দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটি মানুষ নির্বিঘ্নে চলাচল করবে, কেউ কারো হুমকির মুখে থাকবে না। কিন্তু আপনারা প্রশাসনে যদি শেখ হাসিনার পোকামাকড়দের রেখে দেন, শেখ হাসিনার দোসরদেরকে যদি লালন পালন করেন, তাহলে এইটা কোনোদিন থামবে মানে থামবে না। অনাচার সমাজে হবে, সমাজের মধ্যে নানা ধরনের দুষ্ট খত তৈরি হবে। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের সুফি হওয়ার দরকার নেই, আপনাদের সাধক হওয়ার দরকার নেই। আপনারা দেখুন কে অন্যায় করেছে, তাকে গ্রেপ্তার করুন, তাকে থানায় দিন, আইনের কাছে সোপর্দ করুন। আর যে পুলিশ অফিসার কারণে রক্তাক্ত হয়েছে তাকে ভালো পোস্টিং দিলে পরে আপনি কোনোদিনও আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারবেন না। আর আপনার একজন উপদেষ্টা বলেন যে পঞ্চাশ বছর কিছু করতে পারেনি, রাজনৈতিক দলগুলো আমরা করছি। এই এইটা আমি মনে করি এক ধরনের অহংবোধের অভিব্যক্তি। একাত্তর কার সৃষ্টি? যুদ্ধ কার সৃষ্টি? যুদ্ধের বিজয় কাদের? গণতান্ত্রিক সংগ্রামে নব্বইয়ের যে আরে আরেকবার আমরা বিজয় অর্জন করেছিলাম, এরশাদকে নামিয়েছিলাম, সেইটা কি সুশীল সমাজের অবদান? হ্যাঁ, সুশীল সমাজ সমর্থন করেছে। ছাত্রদের এই আন্দোলন, রাজনীতিবিদদের এই আন্দোলন, যে কোনো সংস্কার, গণতান্ত্রিক সংস্কার এবং একটি রাষ্ট্রকে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার যে সংস্কার, এই সংস্কার তো মনীষীরা চিন্তা করেছেন। সেই চিন্তাটা যখন সাধারণ মানুষকে আপ্লুত করেছে, রাজনৈতিক দলগুলো সেটা বাস্তবায়ন করেছে, পার্লামেন্টের মধ্যে সেই আইন হয়েছে। আমরা যেসব দেশ উন্নত গণতান্ত্রিক দেশ, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, পশ্চিম ইউরোপ, সেটা তো রাজনৈতিক বিপ্লব, রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে যেটা মানুষের জন্য কল্যাণধর্মী, সেই সমস্ত আইন, সেই সমস্ত রিফরমেশন, এই ধরনের নানা পার্লামেন্টের অ্যাক্ট হয়েছে। কিন্তু পার্লামেন্ট বন্ধ করে নয়, রাজনীতিবিদদেরকে অবসরে দিয়ে নয়। আমি মাননীয় উপদেষ্টাকে বলবো, আপনার এই সমস্ত কথাবার্তা সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যেভাবে করেছেন, তাদের যে করার, তাদেরই আমরা আরেকটা মানে ইয়ে পুনরুজ্জীবন দেখছি, একটা একটা রিপিটেশন দেখছি। শেখ হাসিনা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই তথাকথিত সংস্কারের ফলে শেখ হাসিনার মতো একজন ডিক্টেটর, একজন কর্তৃত্ববাদী, একজন ফ্যাসিস্ট, যে গণতন্ত্রের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা সাম্রাজ্ঞীর শাসন জারি করেছিল, তার বিরুদ্ধে কথা বললেই হয় জেলখানা, না হলে তার লাশ পড়ে থাকতো রাস্তাঘাট, নদী নালা, যে কোনো জায়গায়। এটা তো আমরা দেখেছি সেই সংস্কারের ফল। তো আপনারা যদি প্রকৃত সংস্কার করেন, প্রকৃত সংস্কার করলে তো নির্বাচন এবং গণতন্ত্রের যে অপরিহার্য উপাদানগুলো, আইনের শাসন ইত্যাদিগুলো তো আপনার বিলম্ব হওয়ার কথা নয়, এগুলো প্রতিষ্ঠিত করা। বরং আপনারা এই কয় মাসের কাজের মধ্যে দিয়ে আপনার বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন এটাকে আপনারা নিশ্চিত করতে পারতেন। হ্যাঁ, আমি বলছি যে অগ্রগতি একেবারে হয়নি তা না, আমরা বক্তৃতা করে বাসায় ফিরে যেতে পারি, আমাদেরকে পুলিশ ধরবে না, এইটা মনে হয় গোয়েন্দা পুলিশ রাস্তার মধ্যে আমাদেরকে আটকাবে না, এইটা হয়েছে। কিন্তু এইখা এইটা এই ধরনের কিছু সংস্কারের কথা আপনারা বলে জনগণের ভোটে যারা ক্ষমতা আসবেন তাদের কাছে সেইটা আপনারা দিয়ে যান। এর জন্য যদি আপনারা দীর্ঘদিন দীর্ঘ সময় এবং রাজনীতিবিদরা কিছুই করেনি, পঞ্চাশ বছরে কিছুই করতে পারেনি, এই ধরনের অহংবোধের প্রতীক যদি আপনারা অভিব্যক্তি ঘটান, তাহলে কিন্তু মানুষ ক্রমান্বয়ে আপনাদের প্রতি এখন যে ভালোবাসা আছে সেই ভালোবাসা হ্রাস পেতে থাকবে এবং মনে করবে আপনারা অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন। আপনারা সত্যিকার অর্থে জনগণের যে অধিকার, ভোটিং রাইট, যেটা শেখ হাসিনা পনেরো বছরে একেবারে নিরুদ্দেশ করে দিয়েছিলেন, সেই ভোটিং রাইটসটা আপনারা হয়তো ঠিক মতো দিতে চান না। এই ধরনের আশঙ্কাও মানুষের মধ্যে তৈরি হবে। মানুষের মধ্যে এই আস্থা তৈরি করুন যে আপনারা অতি তাড়াতাড়ি যেটা করবেন সেটা হচ্ছে নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, ইনক্লুসিভ ভোট, সর্বজন গ্রাহ্য ভোট যাতে দিতে পারে, নির্বাচন হতে পারে, সেই আশাবাদ মানুষের কাছে আপনারা তুলে ধরুন, সেই চেষ্টা, সেই সংস্কার করুন, অতি দ্রুত করুন, এটাই মানুষ চাইবে। এবং প্রশাসনে এখনও যে কালো ভূতগুলো আছে, যে দোসররা আছে, যারা যে কোনো মুহূর্তে আপনাদেরকে এবং পরবর্তী পর্যায়ে গণতান্ত্রিক সরকার যে প্রতিষ্ঠা হলে যারা নানাভাবে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের তো প্রাথমিক দায়িত্ব ছিল আপনাদেরকে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। তা না নিয়ে এসে আপনারা যদি ভালো পোস্টিং দেন, পদোন্নতি দেন, এটাও কিন্তু মানুষ ভালো চোখে দেখবে না।